সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সালাতামিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, প্রথমেই আমাদের উদ্দীপকে তিনটা বিন্দু দেওয়া আছে, আর এই তিনটা বিন্দু ত্রিভুজের শীর্ষবিন্দু। ওকে, পি বিন্দু, কিউ বিন্দু আর আর বিন্দু। আচ্ছা, তাহলে সৌজন্য সাপেক্ষেও আমরা হচ্ছে উদ্দীপকটা পড়ে ফেললাম। এখন সরাসরি চলে যাব আমরা ক নাম্বার সমাধানে। বলছে দেখাও যে পি কিউ আর একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজ আবার কিভাবে দেখায়? ওকে, ঠিক আছে বন্ধুরা, তাহলে সেক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই যে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজটা আবার কি জিনিস? এই যে দেখো, ধর একটা ত্রিভুজ, যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান। ওকে, যে কোনো দুইটা বাহু হচ্ছে সমান, কিন্তু অপর একটা যে বাহু আছে সেই বাহুটা সমান না। তাহলে সেই ধরনের ত্রিভুজকে বলা হচ্ছে কি বলতো? সমদ্বি। দ্বি মানে কি বলতো? দুই। ওকে, যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেই ত্রিভুজকে কি বলে? সমদ্বিবাহু। যাদের সবগুলা বাহু সমান তাদের বলে সমবাহু, আর যাদের একটা বাহু সমান না তারা কি বলতো? বিষমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে সমদ্বি যদি প্রমাণ করতে হয় তাহলে তোমাকে এই যে বিন্দু দিয়ে তোমার যে দূরত্ব বের করতে হবে, হ্যাঁ, এক একটা করে বাহু বের করতে হবে। দেখো তুমি এখানে কি কি বলছে তোমার হচ্ছে পি, তাহলে তুমি প্রথমে পি কিউটা বের করলা, তারপরে তুমি পি আর বের করলা, তারপরে কিউ আর বের করলা। হ্যাঁ, সূত্র তো একটাই, এই যে দেখো সূত্র একটাই, সূত্র তুমি জানো, সূত্র জানো, ঠিক আছে। সূত্রটা হচ্ছে কি বলতো, এই যে root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. Okay, তাহলে এখানে তুমি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করো, এই যে দেখো এখানে ধরো পি কিউ যখন বের করবা তখন এটা x1, এটা y1, এটা x2, এটা y2, that's it. ব্যবহার করলে দেখো এই অনুযায়ী তুমি যদি এই যে মানগুলো জাস্ট বসায় দাও তাহলে কি বলতো তুমি এক এক করে পি কিউ, কিউ আর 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 পি বাহুগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, একবারে ক্যালকুলেটর বসায় মানগুলো তুমি নিয়ে আসতে পারবে। তাহলে যেহেতু তোমার এই মানগুলা তুমি পেয়ে যাচ্ছ, তাহলে দেখো এখানে তোমার দুইটা বাহু দেখো সমান আসছে, দেখছো দুইটা বাহু সমান আসছে। তাহলে অতএব এটা অবশ্যই অবশ্যই কি বাহু হবে, কি বাহু ত্রিভুজ হবে বলতো? সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা বাহু সমান। ওকে, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কটাতে। এখানে বলছে পি কিউ আর ত্রিভুজের মধ্যমাগুলির সমীকরণ নির্ণয় করো। পি কিউ আর ত্রিভুজের মধ্যমাগুলির সমীকরণ নির্ণয় করো। তাহলে আগে আমাদের একটু পি কিউ আর ত্রিভুজটা দেখতে হবে, পি কিউ আর ত্রিভুজটা। ওকে, এই যে ধরো আমাদের পি কিউ আর হচ্ছে আর। ওকে, এখন কথা হচ্ছে ভাই মধ্যমা কিভাবে বের করে। আচ্ছা, আগে বিন্দুগুলো একটু বসায় নিই, বিন্দুগুলো একটু কষ্ট করে বসায় নেই। তোমার হচ্ছে -2, 2, -2, 2, তারপরে কিউটা হচ্ছে কত বলতো? এই যে কিউ হচ্ছে 2, 2, কিউ হচ্ছে 2, 2। আর আর কি হবে? আর হচ্ছে তোমার 0, -4, তাহলে 0, -4। এখন ভাই মধ্যমা কি জিনিস? ত্রিভুজের শীর্ষ থেকে এর বিপরীত বাহুর মধ্যবিন্দুতে, মধ্যবিন্দুর এই যে সংযোজক যে রেখাংশটা, এই যে দেখো যে রেখাংশ পাওয়া যায়, যে রেখাংশটা পাওয়া যায় সেটাকেই কি বলে বলতো? মধ্যমা। এই যে দেখো ত্রিভুজের শীর্ষ থেকে এর মধ্যবিন্দুতে, এই বিপরীত বাহুর মধ্যবিন্দুতে, আমি দরকার হয় মধ্যমার তোমার হচ্ছে সংজ্ঞাটা একটু এখানে লিখে দিচ্ছি। মধ্যমা ত্রিভুজের শীর্ষ হতে এর বিপরীত বাহুর মধ্যবিন্দু, এর বিপরীত বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, সংযোজক রেখাংশ কি বলতো? মধ্যমা। ওকে, সংযোজক রেখাংশই ত্রিভুজের মধ্যমা। ওকে, তাহলে সেখানে এই ধরো এই মধ্যবিন্দুটা আমি ধরে নিলাম এ, এই মধ্যবিন্দুটা ধরে নিচ্ছি আমি এ, এই যে কিউ আর এর মধ্যবিন্দু হচ্ছে এ। আচ্ছা, তাহলে এইটা এই যে পি এ, এটা কি হবে বলতো? একটা মধ্যমা। তো ভাইয়া ত্রিভুজের শীর্ষ কি একটা? ত্রিভুজের শীর্ষ কিন্তু তিনটা, তাহলে মধ্যমাও আসবে কয়টা বলতো? তিনটাই আসবে। তাহলে এই দেখো এইটাও কি একটা শীর্ষ না? এটা উপর আছে বলে কি এটাই শীর্ষ না, এটাও একটা শীর্ষ, এটাও একটা শীর্ষ, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে এই দেখো এই শীর্ষ থেকে এই যে এই বাহুর মধ্যবিন্দুতে, এর বিপরীত বাহুর মধ্যবিন্দু, তাহলে এটার মধ্যবিন্দুর নাম দিলাম বি। তাহলে দেখো এখানে কিউবি, এটাও কিন্তু একটা তোমার মধ্যমা। আবার হচ্ছে কি বলতো, এই যে দেখো এই যে এখান থেকে আরেকটা যাচ্ছে, এই যে এখান থেকে আরেকটা যাচ্ছে, তাহলে এটার হচ্ছে নাম সি। তাহলে এই যে এখানে আর সি, এটাও কিন্তু একটা মধ্যমা। তাহলে এই যে তোমাকে এক এক করে এই মধ্যমার সমীকরণ বের করতে হবে। তো মধ্যমার সমীকরণ বের করতে হলে দুইটা বিন্দু তো জানা লাগবে। তো দুইটা বিন্দু তুমি কিভাবে পাবে? এই যে দেখো মধ্যবিন্দুর সূত্র দিয়ে। দেখো বন্ধুরা, এখন হচ্ছে মধ্যবিন্দুটা। তো মধ্যবিন্দু যদি আমাদের বের করতে হয় তাহলে মধ্যবিন্দু বের করার যে সূত্রটা হবে, দেখো মধ্যবিন্দু বের করা খুবই সহজ, খুবই সহজ। ধরো আমার কাছে একটা বিন্দু আছে, যে দুইটা বিন্দু x1, y1 একটা বিন্দু, x2, y2 আরেকটা বিন্দু। এই দুইটা বিন্দুর আমি মধ্যবিন্দু জানতে চাচ্ছি। তাহলে সেক্ষেত্রে মধ্যবিন্দুটা খুবই সহজ। আচ্ছা, বিন্দুর জন্য তো আগে এক্স এর মান ওয়াই এর মান এটা তো লাগবে, তাই তো? তাহলে এই এক্স এর মানটা আসবে, মানে হচ্ছে বিন্দুর ভুজ আসবে। দেখো এই দুইটা বিন্দু, এই যে তোমার হচ্ছে এই যে এক্স এর মানগুলোর যোগফল ডিভাইডেড বাই 2 আবার হচ্ছে কি বলতো ওয়াই এর মানগুলোর যোগফল ডিভাইডেড বাই 2। খুবই সহজ, x1 plus x2 divided by 2 comma y1 plus y2 divided by 2, তাহলেই কিন্তু আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। আচ্ছা, তাহলে এখন আমি মধ্যবিন্দু জানতে চাচ্ছি, এই যে দেখো তোমার হচ্ছে কিউ আর আর এর, কিউ আর আর এর, ওকে, তাহলে কিউ আর মধ্যবিন্দু, ঠিক আছে, তাহলে কিউ আর মধ্যবিন্দু মানে মধ্যবিন্দু এ, তাই তো, এটা বের করবো কিভাবে বলতো, ওই যে দেখো x1 plus x2, তার মানে কি 2 প্লাস 0, এই যে দেখো এক্স এর যোগফল ডিভাইডেড বাই 2 কমা ওয়াই এর যোগফল, এই দেখো 2 মাইনাস 4, মাইনাস 4 কেন হলো, যে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, 2 প্লাস মাইনাস 4, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস 4। তাহলে সেক্ষেত্রে এটা কত আসতেছে, এটা আসবে তোমার 2 প্লাস 0 মানে 1, 2 প্লাস 0 মানে 2, তাহলে 2 2 কাটাকাটি করলে কত আসবে 1, আর এখানে আসবে হচ্ছে মাইনাস 2, তো মাইনাস 2 এটা কাটাকাটি করলে মাইনাস 1। এই যে দেখো এটা হচ্ছে কত আসলো 1 কমা মাইনাস 1। আচ্ছা, এটা হচ্ছে বোঝা যাচ্ছে না, ভালো করে লিখি 1 কমা মাইনাস 1, ঠিক আছে, এটা হচ্ছে এই বিন্দুটা চলে আসছে। ঠিক একই রকমভাবে আমরা কিন্তু বি বিন্দুটাও বের করতে পারবো, বি বিন্দুটা। তাহলে বি বিন্দু কি হবে বলতো, এই যে এখানে কার মধ্যবিন্দু, তাহলে হচ্ছে ওই যে বি হবে পি আর এর মধ্যবিন্দু, পি আর আর এর মধ্যবিন্দু, তাহলে পি আর মধ্যবিন্দু, ঠিক আছে, পি আর মধ্যবিন্দু কি হবে, এই যে দেখো তোমার হচ্ছে -2 plus 0 -2 plus 0 divided by 2 comma এই যে তোমার 2 মাইনাস 4 ডিভাইডেড বাই 2, ঠিক আছে, এই যে দেখো, এই যে দেখো এটা কত আসছে, তাহলে এখানে আসবে এটা -1, আর এটা আসবে কি বলতো তোমার 2 থেকে -4 গেলে আবার -2, -2কে 2 দিয়ে ভাগ করলে -1, তাহলে এটা আসলো আবার কি বলতো -1। ওকে, জাস্ট ছোট্ট একটা ইয়েতে। এরপরে আমরা আরেকটা কাজ করি, তোমার হচ্ছে একবারে পি কিউটা বের করে ফেলি, পি কিউ মধ্যবিন্দু। তাহলে পি বিন্দুটা কি ছিল ওই যে দেখে নিই, -2 কমা 2 আর 2 কমা 2, তাই তো? ওকে, তাহলে -2 plus 2 divided by 2 comma এখানে 2 plus 2 divided by 2, -2 comma 2 ছিল, আর একটা ছিল কত, এই যে 2 কমা 2, এই যে দেখো -2 কমা 2 আর 2 কমা 2, ঠিক আছে। তাহলে দেখি কত আসে এই বিন্দুটা, এই বিন্দুর স্থানাঙ্ক আসবে হচ্ছে আমার এটা আসবে 0, এই দেখো -2 প্লাস 2 এটা 0, ওকে, আর এটা হচ্ছে কত? 2 + 2 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2। হ্যাঁ দেখো 0, 2, তাহলে -1, 1 আর 0, 2, -1, -1 আর 0, 2। ওকে, আমরা কিন্তু আমাদের বিন্দুগুলো পেয়ে গেলাম। এখন শুধু জাস্ট কষ্ট করে কি করতে হবে বলতো? সরলরেখার সমীকরণ বের করতে হবে, এক একটা করে সরলরেখার সমীকরণ। প্রথমে PA, তারপরে হচ্ছে তোমার এই যে CR, তারপরে হচ্ছে QB। ওকে, এরকম করে জাস্ট সমীকরণগুলো বের করতে হবে। এখন দুইটা বিন্দু জানা থাকলে সমীকরণ নির্ণয়ের সূত্রটা আমরা জানি। এখান থেকে হচ্ছে ধরো আমরা একটু বসাই দিব, এই দেখো বিন্দুগুলো দেখো, এই দেখো 0, 2, দেখো বিন্দুগুলো কিন্তু চলে আসছে। এখন সমীকরণ বের করার ফর্মুলা, সমীকরণ বের করার ফর্মুলাটা হচ্ছে ওয়াই, এই দেখো আমি এই যে পি এটা বের করতে যাচ্ছি, ধরো PA, ঠিক আছে, পি এটা বের করার সূত্র কি হবে? PA, প্রথমে এটা কি কি বের করছে বলো তো? PA, হ্যাঁ পি এটাই বের করছে, PA। তাহলে সূত্র হবে y minus y1, y1 minus y2 is equals to x minus x1, x1 x1 minus x2, ঠিক আছে। জাস্ট আমরা হচ্ছে এই ওয়াইজ আমরা হচ্ছে সূত্রগুলো লিখে ফেলবো, সূত্রের এখন জাস্ট মানগুলো বসাই দিব, ঠিক আছে, জাস্ট মানটা বসাই দিব। আচ্ছা, এখানে কিন্তু তোমার হচ্ছে x মানে এই পোর্শনটুকু আগে লেখা, বা ব্যাপারটা কিন্তু একই, এইটা ইকুয়ালস টু এটা, তার মানে এইটা ইকুয়ালস টু এটা, তো তোমরা কিন্তু কনফিউজ হয়ে যাও না। ওকে, এক্স এর মানটা আমরা চাইলে আগে লিখতে পারি, ওয়াই এর মানটা পরে, ঠিক আছে। আচ্ছা, এখন শুধু জাস্ট মানগুলো আমরা বসাই দিব। দেখো মানটা কি হবে, এটা ধরো আমি ধরে নিলাম আমার হচ্ছে এটা x1, এটা হলো y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। Just এখন সূত্রগুলো বসা, এই যে মানগুলো এই সূত্রে বসাই দিব, মানগুলা সূত্রে বসাই দিব। বসাই দিলে তুমি একবার কি পি এর সমীকরণ পেয়ে যাবে। এই দেখো এখানে যে পি এর সমীকরণটা দেওয়া আছে, এই যে পি এর সমীকরণ, জাস্ট ক্যালকুলেশন করলে দেখবা যেভাবে পি এর সমীকরণ চলে আসতেছে, ঠিক একই রকমভাবে তোমার কিউবি ওই একটা সূত্র দিয়েই, হ্যাঁ একটা সূত্র দিয়ে কিউবিও আসবে, একটা সূত্র দিয়ে আর সিও আসবে। ওকে, কিন্তু এইখানে একটা ব্যাপার আছে, এখানে যে ব্যাপারটা তোমাকে একটু জানতে হবে সেটা হচ্ছে যে একটু লক্ষ্য করে দেখো যে এখানে দেখো নিচে জিরো চলে আসতেছে। এখন তুমি খুব ভালোভাবে জানো যে ভাইয়া নিচে জিরো চলে আসলে, নিচে তো জিরো চলে আসলে এটা তো মানটা অসংজ্ঞায়িত হয়ে যায়, আমিও জানি অসংজ্ঞায়িত হয়ে যায়, কিন্তু চলকের ক্ষেত্রে আমরা একটু দেখো এখানে কিন্তু জিরো রাখতে পারি, এভাবে এই জিরো রেখে দিলাম, ঠিক আছে। এবার এখন ভাগ করে দিব না, ভাগ করে দিব না সরাসরি, এটা ওয়াই প্লাস 4 নিচে -6 ধরো আসলো। তাহলে এখন দেখো এখানে থেকে অঙ্কের এই পর্যায়ে এসে আমি অবশ্যই কি করি বলতো, আর গুণ করি না, আমরা কিন্তু আর গুণ করি, ঠিক আছে। আর গুণ মানে হচ্ছে এটা নিচেরটা গুণ হচ্ছে এটার যে উপরেরটা, এই পাশের নিচেরটা নিলে এই পাশের উপরেরটা, তাহলে কত হয় -6x। আর এবার জিরোর সাথে এটা গুণ করলে কি হয়েছে, পুরো ব্যাপারটাই জিরো হয়েছে। আর এখন এক্স এর সাথে যদি আমরা হচ্ছে এই দেখো এই -6টা ভাগ করে দিই, তাহলে সেক্ষেত্রে এই মানটা কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। এখন কথা হচ্ছে x equals to 0, হ্যাঁ x equals to 0 এই সমীকরণটা আবার হচ্ছে কি, বা এটাও কি আদৌ কি একটা সরলরেখার সমীকরণ? হ্যাঁ অবশ্যই ভাইয়া, আদৌ একটা সরলরেখার সমীকরণ। এটা হলো কেমন সরলরেখার সমীকরণ জানো? আমি তোমাকে একটু বুঝাই বলি। এই যে দেখো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, আমরা আজীবন দেখে আসছি এক্স অক্ষ ওয়াই অক্ষকে, কিন্তু এরাও যে আসলে একটা সমীকরণ বা সরলরেখা এটা কিন্তু আমরা জানি না। এদেরও যে একটা সমীকরণ আছে, এরাও যে একটা সরলরেখা, এটা কিন্তু আমরা কখনো ভেবে দেখি নাই। দেখো এটা কিন্তু অবশ্যই একটা সরলরেখা। কখনো এক্স অক্ষকে আর ওয়াই অক্ষকে তুমি বাঁকা দেখবা না, কখনো দেখবা না যে এমন করে আছে, সবসময় কি একটা সরলরেখা বরাবর আছে, কখনো কিন্তু এরা পরিবর্তন হবে না। ওকে, সবসময় কিন্তু একটা সরলরেখাই থাকবে ওরা। তাহলে যেহেতু একটা সরলরেখা মানে কি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ একটা সরলরেখা, অতএব এদেরও কি সমীকরণ আছে, সমীকরণ আছে। এখন সমীকরণটা কি দেখো, এই এক্স অক্ষে ওয়াই এর মান কত হয় বলো তো? 0 হয় না? তুমি তো জেনে আসছো যে এক্স অক্ষে ওয়াই এর মান কি ভাইয়া? 0। তাহলে এই দেখো এক্স অক্ষের ওয়াই এর মান 0 হলে এই যে তোমার এক্স অক্ষের সমীকরণ কি হচ্ছে বলো তো? Y equals to 0, y equals to 0। ঠিক একই রকম ভাবে ওয়াই অক্ষে আবার কি বলতো? এক্স এর মান 0, ওয়াই অক্ষে এক্স এর মান 0, ওয়াই অক্ষে তোমার হচ্ছে এক্স ইকুয়ালস টু 0। তাহলে ওয়াই অক্ষের সমীকরণ কি হবে বলতো? এক্স ইকুয়ালস টু 0। মানে ওয়াই যে সরলরেখাটা, এটা যে অক্ষ, এরা তো একটা সরলরেখাও, ঠিক আছে? তাহলে এদের সমীকরণটা হবে হচ্ছে কি বলতো? এক্স ইকুয়ালস টু 0 ওয়াই অক্ষের। আর এক্স অক্ষের জন্য সমীকরণ হবে হচ্ছে কি, সরি এটা তোমার হচ্ছে একটু ভুল বলছি, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমীকরণটা হবে এক্স ইকুয়ালস টু 0 আর এক্স অক্ষের সমীকরণ হবে ওয়াই ইকুয়ালস টু 0। এটা একটু মনে রেখো, ঠিক আছে? আচ্ছা, আশা করি এটা হচ্ছে আমরা ক্লিয়ার। তাহলে এক্স ইকুয়ালস টু 0 নিয়ে কিন্তু কেউ কনফিউজ হবে না যে না তার মনে হয় আমার ভুল আসে নাই। এটা আসলে কি বলতো? ওয়াই অক্ষকে মিন করতেছে, এক্স ইকুয়ালস টু 0 ওয়াই অক্ষকে মিন করতেছে। ওয়াই অক্ষ একটা সরলরেখারই অংশ, এটাও একটা সরলরেখা। আচ্ছা, তাহলে এখন আমরা সরাসরি চলে যাব আমাদের গ নাম্বার কোশ্চেনটাতে। আচ্ছা, তো গ নাম্বার কোশ্চেনে আমাদের যেটা বলছে যেখানে এস এর মান, দেখো এস এর মান যদি 4, -4 হয়, 4, -4 হয়, তবে প্রমাণ করো যে এস পি কিউ আর একটি সামান্তরিক। বলছে যে এস এর মানটা, ওকে, এবার নতুন একটা বিন্দু ইন্ট্রোডিউস করতেছে যে এস যদি তোমার 4, -4 হয় তবে প্রমাণ করো যে এস পি কিউ আর একটি সামান্তরিক, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে ভাইয়া তোমাকে আগে হচ্ছে কি বলছিলাম যে যখনই চতুর্ভুজ বলবে জাস্ট তুমি একটু কষ্ট করে বিন্দুগুলো একটু স্থাপন করে নিবা, তাই তো? বিন্দুগুলো একটু কষ্ট করে স্থাপন করে নিবা। তাহলে আমরা ধরো এখানে আমরা হচ্ছে ধরো এখানে আলাদা করে তোমার হচ্ছে একটু বিন্দুগুলো একটু স্থাপন করে নিই। ধরো এটা হচ্ছে তোমার এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, ঠিক আছে? এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। ওই যে একটু আগে শিখে আসলাম, এটাও কি একটা সরল রেখা কিন্তু, হ্যাঁ। ওয়াই অক্ষ কি, এই যে এক্স ইকুয়ালস টু 0 কিন্তু মনে রেখো, ঠিক আছে? আর এই যে এক্স অক্ষ কি ওয়াই ইকুয়ালস টু 0, এটাও একটা সরল রেখা কিন্তু, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এখন জাস্ট আমি বিন্দুগুলো একটু দেখি, যদি আমি বসাইতে পারি, বিন্দুগুলো যদি একটু বসাই দেখি তাহলে কি আসে একটু দেখে নেই, দাঁড়াও। বিন্দুগুলো কি দেওয়া ছিল একটু বিন্দুগুলো বসাবো, বললেই কিন্তু বিন্দুগুলা বসাইতে হবে, হ্যাঁ, চতুর্ভুজ বললেই বিন্দুগুলা বসাইতে হবে। তাহলে কি প্রথম বিন্দু হচ্ছে -2 comma +2, -2 comma +2, তাহলে -2 কমা +2, এই যে এখানে পি বিন্দু -2 কমা +2। তারপরে হচ্ছে কিউ হচ্ছে 2 কমা 2, 2 কমা 2, কিউ হচ্ছে 2 কমা 2, ঠিক আছে বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে এরপরে আমরা হচ্ছে একটু বিন্দু দেখে নেই 0 কমা -4, ওকে, 0 কমা -4। তাহলে আর বিন্দুটা তোমার হচ্ছে এক্স এর মান 0 তো ওয়াই অক্ষের উপরেই, কিন্তু -4 হচ্ছে কি বলতো নিচে, তাহলে 0 কমা -4 একটু দিয়ে নিলাম, ধরে নিলাম 0 কমা -4টা এখানে। এরপরে যে এস বিন্দুটা, এস বিন্দু বলছে 4 কমা -4, তার মানে এক্স এর মান হচ্ছে এদিকে তোমার 4 আর -4 এই যে এখানে 4 কমা -4। তাহলে সেক্ষেত্রে এখন দেখো বিন্দুগুলা যদি আমরা একটু যোগ করে দিই, দেখো বিন্দুগুলা যদি যোগ করে দিই,
ওই সাইড।
আরে দেখো এই যে বিন্দুগুলো জাস্ট যোগ করে দিলাম। তাহলে সেক্ষেত্রে এখন আমার কাছে ব্যাপারটা খুব ভালোভাবে স্পষ্ট যে এখানে আমাদের বিপরীত বাহু কোণগুলা হচ্ছে, দেখো বিপরীত বাহু কোণগুলা আমি কিন্তু আগে হলে কিন্তু এই যে বিপরীত বাহুগুলা সম্পর্কে ক্লিয়ার থাকতাম না, আমি যদি এটা না আঁকতাম তাহলে কখনোই কিন্তু বিপরীত বাহু সম্পর্কে আমি স্পষ্ট ধারণা পেতাম না। তাহলে সেক্ষেত্রে আমাকে কিন্তু চতুর্ভুজ বললেই অবশ্যই বিন্দুগুলা অ্যাটলিস্ট যেন ঘরগুলো ঠিক থাকে, আমি সেই ওয়াইজ আমি চতুর্ভাগে এগুলা স্থাপন করে দিব। এখন দেখো এই যে দেখো, এই যে দেখো তোমার হচ্ছে এই যে পি কিউ, পি কিউ এর বিপরীত বাহু কোনটা বলো তো, এই যে এখানকার আর এস, ওকে। তারপরে দেখো এখানকার তোমার হচ্ছে এই যে পি আর আর এর বিপরীত বাহু কি বলতো, S Q, P R R এর বিপরীত বাহু এস কিউ, ওকে। তাহলে সেক্ষেত্রে বলছে যে এটা একটা সামান্তরিক প্রমাণ করতে হবে। তো সামান্তরিক সম্পর্কে তুমি জানো কি? সামান্তরিক সম্পর্কে তুমি জানো যে সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান হয়, শুধুমাত্র কর্ণগুলা কি হয় বলতো সমান হয় না, কর্ণগুলা সমান হয় না। তার মানে কি বলতো বিপরীত বাহুগুলা সমান হবে। তাহলে এখানে বিপরীত বাহু কি কি দেখো তো, এই যে এখানে দেখো পি কিউ ইকুয়ালস টু কি হবে বলতো এস আর বা আর এস, যেটাই বলো না কেন একই। তারপর হচ্ছে কি পি আর তারপরে হচ্ছে তোমার এখানে এস কিউ বা কিউ এস, যেটাই বলো না কেন, এস থেকে কিউ বিন্দু দূরত্ব যায়, কিউ থেকে এস বিন্দু দূরত্ব একই। আচ্ছা, তাহলে এটাও সমান আসবে। তারপরে কি হবে বলতো? তাহলে এই সমান তো তোমার আয়তক্ষেত্রের ক্ষেত্রেও হয়, তাই না? এই সমানটা কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রেও হয়। তাহলে এখন তুমি কিভাবে বুঝতে পারবে এটা সামান্তরিক না আয়ত? লাস্ট একটা স্টেপ আছে। লাস্ট স্টেপটা হচ্ছে কি, যে এই যে দেখো তোমার কর্ণগুলোও যদি সমান হয় তাহলে সেটা হয় আয়ত। এই যে দেখো কর্ণ, এই যে কর্ণগুলো দেখছো, কর্ণ, কর্ণ প্রথম কর্ণের নাম কি? কর্ণ তোমার হচ্ছে পিএস। পরের কর্ণের নাম কি? কর্ণ হচ্ছে আর কিউ বা কিউ আর, যেটাই বলো না কেন, হ্যাঁ আর কিউ। তো দেখবা যে এই কর্ণগুলো যদি সমান হয় তাহলে সেটা আয়ত হয়ে যাবে, আয়তক্ষেত্র। এই যে আয়তক্ষেত্র, যেমন দেখতে আয়তক্ষেত্র। কিন্তু কর্ণগুলো যদি সমান না হয়, ধরো কর্ণ যদি সমান না আসে, তাহলেই এটা হয়ে যাবে কি বলতো? সামান্তরিক। তাহলে এটা হয়ে যাবে সামান্তরিক। তো আমাকে দেখতে হবে যে বিপরীত বাহুগুলো সমান হবে ঠিকই, কিন্তু কর্ণগুলো সমান হবে না। তো দেখো বন্ধুরা, তোমার শুধু জাস্ট এই সূত্রেই দেখো, এটা x1, এটা y1, এটা দেখো x2, এটা y2। হ্যাঁ, এই অনুযায়ী তুমি শুধু জাস্ট দেখো মানগুলা এই সূত্রে বসায় দাও এক এক করে, তুমি দেখবা P Q Q S S R R P সুন্দরভাবে পেয়ে গেছো। এবার দেখতেছো যে প্রত্যেক ক্ষেত্রে দেখো বিপরীত বাহুগুলো কি আসতেছে, দেখো এই বিপরীত বাহু, এই বিপরীত বাহু সমান আসছে। এখন লাস্ট স্টেপ, লাস্ট যে তোমার স্টেপটা তোমাকে নিতে হবে যে কর্ণগুলোও দেখতে হবে। এখন হচ্ছে কর্ণগুলো কি, এই যে কর্ণ, একটা হচ্ছে কর্ণ পিএস, পিএস কর্ণ বের করবা, আর একটা হচ্ছে কি বলতো এই যে তোমার কিউআর কর্ণ বের করবা। এখন যদি দেখো যে তোমার কর্ণগুলোও সমান চলে আসছে, তাহলে সেটা কিন্তু আর সামান্তরিক হতে পারবে না, সেটা কিন্তু অবশ্যই আয়ত হবে। কিন্তু তোমার কর্ণগুলো কিন্তু সমান আসে নাই, দেখো কর্ণগুলো কিন্তু সমান আসে নাই। তাহলে সেক্ষেত্রে এই যে এখানে দেখো বলে দিছে যে কর্ণগুলা সমান নয়। ওকে, তাহলে যেহেতু কর্ণগুলা সমান নয়, অতএব এটা অবশ্যই কি হবে বলতো? সামান্তরিক হবে। হ্যাঁ, এটা কিন্তু আয়তক্ষেত্র হওয়ার আর কোনো সুযোগ নাই। ঠিক আছে, আশা করি বন্ধুরা তোমরা পুরো বিষয়টাই খুব স্পষ্টভাবে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।